শীত এলেই একটা অদ্ভুত পরিবর্তন আমরা প্রায় সবাই অনুভব করি। সারাদিনই ঘুম পায়, কাজ করতে মন চায় না, শরীর ভারী লাগে। অনেকেই মনে করেন এটা আলসেমি বা অভ্যেসের সমস্যা, কিন্তু বিজ্ঞান বলছে এটার পেছনে রয়েছে একদম স্বাভাবিক ও প্রমাণিত শারীরিক পরিবর্তন। শীতকালে সূর্যের আলো কমে যায়, দিনের দৈর্ঘ্য ছোট হয়, আর ঠিক তখনই আমাদের শরীর মেলাটোনিন নামে এক ধরনের হরমোন বেশি করে উৎপাদন করতে শুরু করে। মেলাটোনিনকে বলা হয় ঘুমের হরমোন, যা আলো কমলে স্বয়ংক্রিয়ভাবে বেড়ে যায় এবং শরীরকে বিশ্রামের সংকেত দেয়। তাই শীতের দিনে ঘুমের পরিমাণ হঠাৎ বেড়ে যাওয়া আসলে প্রকৃতিরই একটি নিয়ম। এর পাশাপাশি ঠান্ডার কারণে শরীরের মেটাবলিজম তুলনামূলক ধীরে কাজ করে। যখন তাপমাত্রা কমে যায়, তখন শরীরকে গরম রাখতে অতিরিক্ত কাজ করতে হয়। এজন্য দেহের এনার্জির একটা বড় অংশ ভেতর থেকে তাপ তৈরি করতেই ব্যয় হয়। ফলে আমরা দ্রুত ক্লান্ত হয়ে পড়ি এবং ঘুমিয়ে এনার্জি পুনরায় জমাতে চাই। শুধু তাই নয়, রক্ত সঞ্চালনও ঠান্ডায় কিছুটা ধীরে হয়ে যায়, যার কারণে হাত পা ঠান্ডা লাগে, পেশি ঢিলে পড়ে আর মন মানসিকতায় অলসভাব চলে আসে। এসবই পুরোপুরি বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা দেহের প্রতিক্রিয়া। আরেকটি কারণ হল সেরাটোনিন, যাকে বলা হয় হ্যাপিনেস কেমিক্যাল। শীতকালে সূর্যের আলো কমে গেলে সেরাটোনিন কমে যায়, যার ফলে মন খারাপ, এনার্জি লেভেল কমে যাওয়া এবং ঘুম পেতে থাকার প্রবণতা বৃদ্ধি পায়। তাই এই সময়ে মানসিকভাবেও শরীর বিশ্রাম চায় আরও বেশি। সব মিলিয়ে শীতে বেশি ঘুমানো বা সারাদিন ঘুম ঘুম লাগা কোনো আলসেমি বা দুর্বলতার লক্ষণ নয়, বরং পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে আমাদের শরীর স্বাভাবিকভাবেই এই পরিবর্তনগুলো তৈরি করে। এটি এক ধরনের biological adjustment, যা বছরের অন্য সময় দেখা যায় না। তাই শীতকালে যদি একটু বেশি ঘুম পায়, তাহলে ভয় বা লজ্জা পাওয়ার কিছু নেই। এটি সম্পূর্ণ স্বাভাবিক, বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যাত এবং শরীরের জন্য প্রয়োজনীয় একটি প্রক্রিয়া।